আসসালামু আলাইকুম। আজকে আমি শুটকি রান্না করব, চাপা শুটকি দিয়ে বিভিন্ন রকমের সবজি দিয়ে, আর রান্না করব গরুর গোস্ত বুটের ডাল দিয়ে। তো প্রথমে পেঁয়াজটা আর রসুন নরম করে নিলাম, তারপর 1 চামচ ভরে মরিচ, হলুদ আধা চামচ, আধা চামচ ধনিয়া আর 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপর ভালো করে পানি দিয়ে কষিয়ে নিলাম, খুব ভালো করে কষিয়ে নিব। আমার গলাটা বসে গেছে, মানে কথার ভয়েসটা দেখেন চেঞ্জ হয়ে গেছে, তাই কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। তো এখন দিয়ে দিচ্ছি চাপা শুটকিটা, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি সবজিগুলো দিয়ে দিব। আজকে আমি এখানে মিষ্টি আলু আছে, বেগুন, তারপরে এই যে কি জানি বলে এটাকে, বিচি, এই পুঁইশাকের বিচি, বেগুন, সিম সব কিছু দিয়ে আমি শুটকিটা রান্না করে নিচ্ছি। এভাবে শুটকি রান্না করলে খেতে কিন্তু অনেক দারুণ হয়। আমি খেয়ে তারপরে আপনাদেরকে ভয়েস দিচ্ছি, অনেক টেস্টি হয়েছে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর একটা কাঁচা টমেটো দিয়ে দিব, যেটা আমার গাছ থেকে পেরে এনেছিলাম। বেগুনও আমার গাছের আজকে। তো আমার কাছে খুব ভালো লাগছে, নিজের হাতে লাগানো সবজি দিয়ে রান্না করছি, ভীষণ ভালো লাগছে। তো সবজিটাও টাটকা ছিল, শুটকি দিয়ে রান্না করেছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তারপর আমি রান্না করে নিব বুটের ডাল গরুর মাংস দিয়ে। তো এখন আমি একটা কাঁচা টমেটো কেটে দিয়ে দিচ্ছি সবজি, মানে শুটকির মধ্যে দিয়ে আমি নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আর অল্পক্ষণের মধ্যে শুটকিটা হয়ে যাবে। যদি ভালো লাগে এভাবে আপনারা রান্নাটি করে নিতে পারেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ, পুরো ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্ট করবেন। আপনারা ভিডিও না দেখেই লাইক কমেন্ট করে চলে যান, এতে আপনাদেরও ক্ষতি হয়, আমারও ক্ষতি হয়। কেন এই কাজটা করেন? আপনারা যারা এখানে এই প্ল্যাটফর্মে কাজ করবেন, আপনাদের তো ধৈর্য থাকা দরকার আমি মনে করি। ধৈর্য ছাড়া কখনোই মানুষ সফল হতে পারে না। এই যে দেখতে পাচ্ছেন আমার শুটকিটা হয়ে গেছে। লাবড়া শুটকি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল। এভাবে রান্না করে দেখবেন একবার, অনেক মজা, অনেক মজা। তো এখন আমি বুটের ডাল দিয়ে রান্না করে নিচ্ছি। হলুদ, মরিচ, তারপরে কাশ্মীরি মরিচ দিয়ে দিলাম যাতে লাল হয়। আর এমনি মরিচ আমি অল্প দিয়েছিলাম আধা চামচ, আর 1 চামচ দিয়েছিলাম হলুদ, আধা চামচ ধনিয়া, জিরার গুঁড়া, আদা রসুনের পেস্ট, দারচিনি, এলাচি, তেজপাতা, এগুলো দিয়ে খুব ভালো করে মাংসটা কষিয়ে নিয়েছি। মাংসটা কষানো হয়ে গেলে এখানে আমি বুটের ডাল অ্যাড করে দিব। দিয়ে বুটের ডাল দিয়ে এখন আমি নেড়ে চেড়ে আরেকটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে রান্নাটা আমি সেরে নেব। তারপর আমি আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে। এই রান্নাটা কিন্তু খুবই মজা লাগে বুটের ডাল দিয়ে, গরুর মাংস দিয়ে। দেখেন ভয়েসটা চেঞ্জ হওয়ার কারণে কেমন লাগছে আমার কাছেই ভয়েস দিতে পারছি না। আসলে আমি আইসক্রিম খেয়েছিলাম গতকাল রাতেও, আমার আইসক্রিম খুব পছন্দ, আমি আইসক্রিম খাই, যার জন্য ঠান্ডা পানি খাই, আইসক্রিম খাই, ঠান্ডা কোক খাই, যার জন্য গলা বসে গেছে। তো এখন আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি, টকবক করে ফুটছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো ঢেকে দিব, এভাবেই আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব।
তো নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ পর আমি এই যে মশলাগুলো দিয়েছি, এগুলো উঠিয়ে উঠিয়ে সব ফেলে দিব, তাহলে দেখতে ভালো দেখা যাবে। তেজপাতা যত মশলা আছে সব ফেলে দেব। এখন দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়া, তারপর আর একটু জিরা দিয়ে আমি নামিয়ে ফেলবো। এটা আর বেশি কিছু লাগবে না। এখন একটু জিরা দিয়ে দিব, জিরার গুঁড়ো দিয়ে আমি এটা নামিয়ে ফেলবো। খেতে কিন্তু অসাধারণ হয়েছে, আর এমনি দেখতেও দেখেন কতটা সুন্দর কালারফুল এবং ভালো হয়েছে। তো এভাবে রান্নাটি করে নেবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ।